তিনি হাজার বছর ধরে পথ হেঁটে চলা নাবিকের দুদণ্ড শান্তি। তার চুল অন্ধকার বিদিশার নেশা, তার মুখ শ্রাবন্তীর কারুকার্য। হাল ভাঙা দিশাহারা নাবিকের দিশা তিনি। পাখির নীড়ের মতো চোখ তুলে যিনি জিজ্ঞেস করেন এতদিন কোথায় ছিলেন, তিনি নাটোরের বনলতা সেন। বাংলা সাহিত্যের সবচেয়ে রহস্যময় চরিত্রগুলোর একটি এই বনলতা সেন। কবি জীবনানন্দ দাশের অমর সৃষ্টি। আজ থেকে প্রায় 90 বছর আগে প্রকাশিত হয়েছিল এই কবিতা। কিন্তু আসলেই বনলতা সেনকে এ নিয়ে রহস্যের শেষ হয়নি। জীবনানন্দের কাছে একবার জানতে চাওয়া হয়েছিল এই বনলতা সেন কে। উত্তরে কবি শুধু মুচকি হেসেছিলেন। তাতে রহস্য বেড়েছে, কমেনি। আসলে কি তিনি বাস্তবের কোনো রক্তমাংসের নারী? তার বাড়ি কি নাটোরে? এই প্রশ্নের উত্তর অনেকেই খুঁজেছেন। এদের একজন সাবেক আমলা ও প্রয়াত লেখক গবেষক আকবর আলি খান। চাকরির সুবাদে তিনি নাটোরে গিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি দলিল দেখতে পেয়েছিলেন। তারই সূত্র ধরে তিনি লিখেছিলেন, বনলতা সেন আসলে ছিলেন বিনোদবালা নামের এক। তার মতে এতদিন কোথায় ছিলেন কথাটির মধ্যে লুকিয়ে আছে কবির প্রতি এক বিপন্ন নারীর আর্তনাদ, যে নারীর কাছে দুদণ্ড সময় কাটানোর পর শেষ পর্যন্ত সব পুরুষকেই ঘরে ফিরতে হয়। আকবর আলী খানের বক্তব্য, নাটোর শুধু কাঁচাগোল্লা বা জমিদারদের জন্য বিখ্যাত ছিল না, নাটোর ছিল উত্তরবঙ্গের সবচেয়ে বড় কেন্দ্র। তবে কাব্যপ্রেমীরা বনলতা সেনকে যেভাবে কল্পনা করেছেন তাতে তাকে এক সাধারণ ভেবে নিতে পারেন না। আকবর আলী খানের ব্যাখ্যার তাই কঠোর সমালোচনা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক মোহাম্মদ আবু তাহের মজুমদার। আকবর আলীর বক্তব্যকে তিনি বলেছেন স্থূল এবং বিভ্রান্তিকর, তাতে নান্দনিকতা নেই। আবু তাহের মজুমদার মনে করেন বনলতা সেনের বাড়ি আসলে বরিশালে। তিনি ছিলেন জীবনানন্দের প্রতিবেশী। ‘কারুবাসনা’ উপন্যাসে সেই প্রতিবেশীর কথাই তুলে ধরা হয়েছে। অনেকে বলেন বনলতা সেন আসলে কবির খুড়তুতো বোন শোভনা। অল্প বয়সে শোভনা ও জীবনানন্দ পরস্পরকে গভীরভাবে ভালোবাসতেন। সামাজিক প্রতিবন্ধকতায় সেই প্রেম শেষ পর্যন্ত পরিণতি পায়নি। জীবনানন্দের মনোজগতে স্থায়ী প্রভাব রেখে গিয়েছিল সেই প্রেম, যা পরে বনলতা সেন কবিতায় ফুটে উঠেছে। আবার অনেকে বলেন বনলতা সেন আসলে নাটোরেরই মেয়ে। সেই যুগে দার্জিলিং যেতে হলে ট্রেন নাটোর হয়ে যেত। এমনই এক ভ্রমণে কবির সঙ্গে বনলতা সেনের আলাপ হয়েছিল ট্রেনে। নাটোর স্টেশনে জীবনানন্দের কামরায় ওঠেন ভুবন সেন নামের এক বৃদ্ধ এবং তার যুবতী বিধবা বোন বনলতা সেন। তার সঙ্গে অনেকটা সময় গল্প করে কাটান তিনি। অন্যদিকে কেউ কেউ বলেন কবি একবার নাটোরে বেড়াতে গিয়েছিলেন। এক দুপুরে ভুবন সেন তাকে বাড়িতে নেমন্তন্ন করেন। কবিকে আপ্যায়নের ভার নেন ভুবন সেনের বিধবা বোন বনলতা। নাটোর থেকে জীবনানন্দ ফেরেন এক আনন্দময় স্মৃতি নিয়ে। ক্ষণিকের দেখার সেই স্মৃতিকে অমর করে দেন কবি। আরেকটি গল্পে দেখা যায় নাটোরের এক রাজার আমন্ত্রণে জীবনানন্দ গিয়ে উঠেছিলেন নাটোরের রাজবাড়িতে। সেখানে রাজার আদেশে কবির দেখভাল করতেন কয়েকজন মেয়ে। তাদের একজনকে নিয়ে কবিতা লিখতে চেয়েছিলেন জীবনানন্দ, কিন্তু সেই মহিলা সম্মত হননি। তবে কবিকে তিনি জানিয়েছিলেন তার নাম গোপন করে কবিতা লেখা যেতেই পারে। কবি তখন বনলতা সেন নামের আড়ালে সেই মেয়ের পরিচয় ঢেকে রেখে কবিতা লিখেছিলেন। বনলতা সেন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন অশোক মিত্র। জীবনানন্দ তাকে জানিয়েছিলেন আনন্দবাজার পত্রিকায় তিনি একটি খবর দেখেছিলেন, ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বনলতা সেন নামের এক নারী কারাবন্দী হয়েছে। তাকে নিয়েই কবিতা লিখেছেন জীবনানন্দ। তবে সত্যিকারের কাব্যপ্রেমীরা মনে করেন বনলতা সেনকে এই রহস্যের উত্তর নেই বলেই কাব্যরস আরও বেশি করে জমেছে।
কবিতা রহস্যের কুয়াশায় ঢাকা থাকে বলেই এত সুন্দর। সব রহস্য উন্মোচন করতে নেই, কিছু কিছু রহস্য রহস্যের আবরণে থাকলেই বরং ভালো।